নমস্কার। উস্থি United primary teachers welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের যে ফেসবুক লাইভ, সেই ফেসবুক লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয় সম্পূর্ণরূপে আমাদের উস্থি United primary teachers welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই রাজ্যের প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের কথা মাথায় রেখে বিগত 5 বছর আগে যে অভয় গ্রুপ মেডিক্লেম পলিসি আমরা চালু করেছিলাম, সেই পলিসির বিষয়ে আলোচনা, কারণ সামনে আমাদের আবার নতুন করে রিনিউয়ালের সময় চলে এসেছে, এই বিষয়েই আজকে আমাদের পক্ষ থেকে আলোচনা করা হবে। খুব তাড়াতাড়ি আমাদের পক্ষ থেকে চালু করা হচ্ছে এই নতুন বছরের জন্য যারা নতুন সদস্য থাকছেন, সদস্য সদস্যা থাকছেন, তারা যাতে ইনক্লুড হতে পারেন এই পলিসিতে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা। খুব বেশিক্ষণ আমরা এই আলোচনাকে টানবো না। আমরা একটা কথা খুব আনন্দের সাথে ঘোষণা করতে চাই যে যে পথ আমরা দেখিয়েছিলাম, যে ভাবনা চিন্তা আমরা তখন প্রসারিত করতে পেরেছিলাম, নতুন ভাবনা আমাদের সেক্টরের জন্য, সুখের বিষয় এখন হাই স্কুলের বিভিন্ন সংগঠন, প্রাথমিক শিক্ষকদের আরো অনেক সংগঠন সেই পথে হাঁটছে। অর্থাৎ উস্থি United Primary Teachers Welfare Association যে অনেক এগিয়ে ভাবে, এটা তারই প্রমাণ। আমরা 3 বছর আগে শুরু করেছিলাম। বিগত 3 বছর ধরে আমাদের ক্লেম সেটেলমেন্ট রেশিও এখন পর্যন্ত এই বছর নিয়ে 98%-এর জায়গাতে দাঁড়িয়ে আছে। প্রথম বছর যা ছিল, দ্বিতীয় বছরে আমাদের প্রাইমারি মেম্বারের সংখ্যা প্রায় দ্বিগুণ হয়েছিল। আমরা সেভাবে ফোকাস করতে পারিনি যদিও। আশা করছি এবারেও বহু সংখ্যক শিক্ষক শিক্ষিকা এই পলিসিতে যোগ দিতে পারবেন। আমি একটু গোড়ার কথাতে যাই। গ্রুপ মেডিক্লেম পলিসি আমরা কেন শুরু করলাম?
পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য যেহেতু সরকার সেভাবে স্বাস্থ্য সুরক্ষার ব্যবস্থা করে না বা করেনি, সেই কারণে আমরা তখন ভেবেছিলাম যে চলো এই ব্যবস্থাটা আমরাই কিছুটা হলেও অন্তত করার চেষ্টা করি। তাছাড়া আমাদের WBHS এর জন্য যে দাবি আছে, যে লড়াই আছে, সেই লড়াইয়ে তো লড়া চলবেই, কিন্তু তার আগে পর্যন্ত যতদিন না সেটা হচ্ছে ততদিন পর্যন্ত নিজেদের সুরক্ষার ব্যবস্থাটা নিজেরা করা যাক। এই করতে গিয়ে আমরা যখন দেখলাম যে প্রাথমিক শিক্ষকদের আর্থিক সঙ্গতি সেই জায়গাতে নেই যাতে করে তারা পার্সোনাল মেডিক্লেম পলিসি নিয়ে নিজের পরিবারকে সুরক্ষিত করতে পারেন, তখন আমরা ঠিক করলাম যে সংগঠন থেকে যদি এটা করা হয় তাহলে অনেক বেশি ফেসিলিটি আমরা যুক্ত করতে পারবো, কিন্তু অনেক কম খরচে আমরা পলিসি আমাদের শিক্ষক শিক্ষিকাদের জন্য উপস্থাপিত করতে পারবো। এবং তার সাথে শুধু শিক্ষক শিক্ষিকা নন, তার পরিবার অর্থাৎ বাবা মা, তার শ্বশুর শাশুড়িকেও তারা সুরক্ষার আন্ডারে আনতে পারবেন। আমরা শুরু করলাম, প্রথম বছর অনেকে সংশয় ছিল, অনেক বদনামে রটিয়েছে বহুজন, প্রাথমিক শিক্ষকরাই রটিয়েছেন। যারা তখন বলেছিলেন যে উস্তি আসলে কমিশন এজেন্ট, এখন তারাই এই পথে হাঁটছেন। অর্থাৎ আমাদের ভাবনা যে তাদের থেকে অনেক শত যোজন এগিয়ে, সেটা প্রমাণ। গ্রুপ মেডিক্লেম পলিসিটা কি? গ্রুপ মেডিক্লেম পলিসি হচ্ছে একটা গ্রুপ ফরমেশন করা এবং কোম্পানির কাছ থেকে এই বিষয়ে আমরা একটা নিজস্ব পলিসি আমরা ডিজাইন করলাম, সেই ডিজাইন করা পলিসি আমরা কোম্পানির কাছে উপস্থাপন করলাম যে এই এই ফেসিলিটি আমাদের প্রয়োজন। তারা দিলেন, তার জন্য রেট দিলেন। এতে সুবিধাটা কি হয়, সংখ্যাটা অনেক থাকে বলে কোম্পানি কম রেটে পলিসিটাকে ইস্যু করেন। আমাদের সুবিধা কি হয়? আমাদের সুবিধা যেটা হয় সেটা হলো যে পলিসিটা সম্পূর্ণ আমাদের নিজেদের কন্ট্রোলে থাকে। আর তার থেকে বড় ব্যাপার যে এর প্রিমিয়াম কত হবে, পার্সোনাল পলিসিতে যাদের অনেকে পার্সোনাল পলিসি আছে, সামনের বছর কি প্রিমিয়াম হবে আপনারা কেউ জানেন না। প্রত্যেকটা পলিসিতেই প্রিমিয়ামের মানে বৃদ্ধির অঙ্ক প্রায় 10 থেকে 15%, কোথাও কোথাও ক্ষেত্রে 20%। আর আমাদের পলিসিতে বিগত 3 বছর ধরে প্রায় এক প্রিমিয়ামে আমরা চালিয়ে যাচ্ছি, অথচ ক্লেম সেটেলমেন্ট হয়েছে কিন্তু 98%-এর। যে 2%-এর হয়নি সেগুলো আউটডোরের পেশেন্ট ছিল, তারা জোর করে ইনডোরে ভর্তি করেছিলেন বলে অটোমেটিক পাওয়া যায়নি। মানে এই যে বিষয়, এটা হচ্ছে সব থেকে বড় অ্যাচিভমেন্ট। যেখানে আশেপাশে সমস্ত পলিসির ক্লেম বাড়ছে, সেখানে আমরা এক জায়গাতে প্রিমিয়ামটাকে রাখতে পারছি। কোন সময়ে না, যখন কারোরই প্রায় ক্লেম মানে ক্লেম পাচ্ছেন না সেরকম সংখ্যা খুব কম।
প্রায় সমস্ত রোগের কভারেজ আছে, কিন্তু যাদের ক্যান্সার আছে বা অন্যান্য ক্রনিক ডিজিজ আছে বা ডায়ালিসিস চলছে, সেই পেশেন্ট বাদ দিয়ে বাকি সকলেই ইনক্লুড হতে পারেন। আমরা আমাদের পলিসিতে বাবা মাকে যুক্ত করার প্রভিশন রেখেছি, কারণ আমরা মনে করি যে আমরা শিক্ষক শিক্ষিকারা যদি আমি আমার স্ত্রী এবং আমার সন্তান সন্ততির কথাই ভাবি, আমার বাবা মাকে বা শ্বশুর শাশুড়িদের কথা যদি না ভাবি, তাহলে আমরা সমাজকে কি শেখাবো? এই জায়গা থেকেই আমাদের পলিসিতে বাবা মাকে যুক্ত করা আছে। বাবা মাকে যুক্ত করার ফলে আমাদের প্রিমিয়াম প্রায় 50% বৃদ্ধি হয়েছে। বাবা মাকে বাদ যদি দেওয়া যায়, এই প্রিমিয়ামটা 50% কমে যাবে, কিন্তু সেটা আমরা কোনোদিনই করব না বা করতে চাইও না নীতিগতভাবে। আরও একটা বিষয় যে পশ্চিমবঙ্গে দেখতে দেখতে আমরা যখন শুরু করেছিলাম তখন আমাদের ক্যাশলেস হসপিটালের সংখ্যা ছিল প্রায় 350 মতো, বর্তমানে সংখ্যাটা প্রায় 400-র মতো গিয়ে দাঁড়িয়েছে। আর গোটা ভারতবর্ষের ক্ষেত্রে এই সংখ্যাটা প্রায় 12,500, অর্থাৎ গোটা ভারতবর্ষের 12,500 হসপিটালে আপনারা ক্যাশলেস পরিষেবা পাবেন। এটা কিন্তু সব থেকে বড় নেটওয়ার্ক। আমরা দুটো পসিবিলিটি নিয়ে আমরা আলোচনা করছি, আপনাদের সামনে দুটো রাস্তাই খোলা রাখছি। আপনারা যারা শুনছেন তারা প্রত্যেকে শুনে নিন, বিশেষ করে যারা এক্সিস্টিং পলিসি হোল্ডার আছেন তাদের ক্ষেত্রে আরো এটা শুনে নেওয়াটা আরো বেশি করে গুরুত্বপূর্ণ। আমরা চাইছিলাম যে যেহেতু আমাদের পলিসিটা রিনিউয়ালটা ঠিক দুর্গাপুজোর মুখে মুখে পড়ে যায়, অধিকাংশের ক্ষেত্রে খুব সমস্যা হয়, সেই জন্য আমরা এটাকে এগিয়ে নিতে চাইছিলাম। সেই অনুযায়ী কোম্পানির কাছ থেকে আমরা কোটেশন নিয়েছি। আমরা কোটেশন নিয়ে তারা বলছেন যে এই বছরের মানে এই যে জুলাই মাসে 15 তারিখ থেকে পলিসি শুরু করে দিতে, তাতে অসুবিধা কিছু নেই। সেক্ষেত্রে আগামী বছর 30শে জুন পর্যন্ত আমাদের পলিসি ভ্যালিডিটি থাকবে। তাহলে এক্সিস্টিং পলিসি হোল্ডার যারা থাকলেন তাদের পলিসিটা যে 1.5 মাস কমে গেল, তাহলে তাদের ক্ষেত্রে কি হবে? হ্যাঁ, এই প্রশ্নটার উত্তর হচ্ছে তারা 1.5 মাসের প্রিমিয়াম কম দেবেন, প্রপোর্শনেট বেসিসে 1.5 মাসের প্রিমিয়াম কম দেবেন। যাদের ক্ষেত্রে ক্লেম হয়েছে তাদের ক্ষেত্রে সেই সুবিধা আমরা দিতে পারছি না, কিন্তু বাকিদের ক্ষেত্রে তারা 1.5 মাসের প্রিমিয়ামটা কম দিতে হবে, অর্থাৎ এক্সিস্টিং পলিসি হোল্ডারদের ক্ষেত্রে। আর নতুন যারা যুক্ত হবেন তাদের ক্ষেত্রে 12 বছর মানে 12 মাসের যে পলিসি সেটাই থাকবে। সেক্ষেত্রে কি হবে না, পুজোর সময় যে আমাদের পারিবারিক চাপ থাকে উৎসবের মরশুমে, সেই চাপটাকে অন্তত আমরা এড়াতে পারবো। এছাড়াও আমরা আউটডোরের ফেসিলিটি আমাদের নেই বলে বিভিন্ন হসপিটালের সাথে আমরা চুক্তি করছি যাতে করে আউটডোরে সেসব হসপিটালে সুবিধা পাওয়া যায়। অলরেডি পিয়ারলেস হসপিটাল, ফোর্টিসের যে চেন সিস্টেম হসপিটাল আছে তাদের সাথে টেগোর, RN টেগোরের সাথে কথা চলছে।
এছাড়া দুর্গাপুরের মিশন হসপিটাল সহ আরও বিভিন্ন হসপিটালের সাথে আমরা এবং শিলিগুড়ির কিছু হসপিটাল, কোচবিহারের কিছু হসপিটালের সাথে কথা হয়েছে, সেখানে আউটডোরের আপনার ফেসিলিটি পাবেন। পিকে সাহা হসপিটালের সাথে অলরেডি চুক্তি হয়েছে। আমাদের অভয়ের কার্ড বা উস্তির মেম্বার হলেই সেই ফেসিলিটি আপনারা অ্যাভেল করতে পারবেন। সেখানে আউটডোরের যে চিকিৎসা, যেগুলো কভারেজ নেই আমাদের পলিসিতে, সেগুলো যদি চিকিৎসা ওখানে করান, বিশেষ করে ডাক্তার ফিজ, ব্লাড টেস্ট বা প্যাথোলজিক্যাল টেস্ট, রেডিওলজিক্যাল টেস্ট, সেগুলোর ক্ষেত্রে অন্তত পক্ষে 10% মিনিমাম, ম্যাক্সিমাম 20% পর্যন্ত ছাড় পাবেন। এই বছরের পলিসিতে আমরা আরেকটা জিনিস যুক্ত করব, দু তিনটে বা একটা অন্তত প্যাথোলজিক্যাল চেন যারা আছেন তাদের সাথে আমরা একটা চুক্তি করতে চলেছি, যাতে করে আমাদের উস্তির মেম্বাররা সেই প্যাথোলজিক্যাল চেনের কাছ থেকে যদি মানে কোনো রকম প্যাথোলজিক্যাল টেস্ট যদি তাদের তিনি এবং তার পরিবারের লোকজন করান, তাহলে সেখানে যাতে একটা বড় অঙ্কের ছাড় পেতে পারেন। এই সমস্ত কিছু নিয়েই আমাদের চলছে। তার সাথে আমাদের আন্দোলন, আমাদের দাবি দাওয়া যেমন চলছে, অভয়ও কিন্তু একটা বড় সংখ্যক শিক্ষক শিক্ষিকাকে নিশ্চিন্ততা দিতে পেরেছে, কম খরচে পরিবারকে সুরক্ষিত করতে পেরেছে। এখন যারা আছেন তাদেরকে রিকোয়েস্ট, যেসব শিক্ষক শিক্ষিকা এর মধ্যে অন্তর্ভুক্ত হননি বা নিতে চাইছেন, আপনারা দয়া করে আপনাদের চক্রের যারা শিক্ষক শিক্ষিকা আছেন পরিচিত, তাদেরকে খবরটা পৌঁছে দিন। আজ থেকেই, আজকে রাত 11টা 12টা ধরুন, সেই সময়টা থেকেই আমাদের ওয়েবসাইটে নতুন যারা যুক্ত হতে চাইছেন আমাদের পলিসিতে, উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অভয় গ্রুপ মেডিক্লেম পলিসিতে তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমরা প্রিমিয়াম এখনই নিচ্ছি না, প্রিমিয়াম অ্যামাউন্ট গত বছর যা ছিল তাই থাকছে। আমরা চেষ্টা করছি এবছরে সুপার টপ আপ পলিসি চালু করতে। সুপার টপ আপ নিয়ে পরে একটা দিন বিশদ আলোচনা হবে। একজন জিজ্ঞাসা করেছেন ক্লেম বাড়লে কি রিনিউয়ালের অ্যামাউন্ট বাড়বে? দেখুন, 3 বছর ধরে কিন্তু আমরা একই প্রিমিয়ামে চলছি, আমরা আশা করছি সামনের বছর একই প্রিমিয়ামে থাকবে। সুতরাং নেগেটিভ ভাববো না, তবে ক্লেম বাড়লে, গোটা গ্রুপের যদি ক্লেম বাড়ে তাহলে প্রিমিয়াম তো অবশ্যই বাড়বে। আপনারা জেলা, চক্র, রাজ্য প্রতিনিধিদের সাথে যোগাযোগ করবেন পলিসি নেওয়ার জন্য। বিশদ টার্মস অ্যান্ড কন্ডিশন সব আমরা অনলাইনে প্রকাশ করে দেব, অলরেডি আছে বিভিন্ন ডোমেইনে। কিভাবে করবেন তার জন্য আমাদের ভিডিও ইউটিউবে আপলোড করে দেওয়া হবে। আপনারা যারা নতুন অ্যাপ্লিকেশন করতে চাইছেন তারা অ্যাপ্লিকেশন করবেন, আপনাদের সমস্ত ডেটা দেবেন, আপনাদের সমস্ত ডেটা আমরা মানে চেক করে আপনাকে জানিয়ে দেবো যে হ্যাঁ আপনি পলিসিতে যুক্ত হতে পারবেন কিনা। আপনি পলিসিতে যুক্ত হতে পারলে আমরা যদি হ্যাঁ বলি তখন আপনি প্রিমিয়ামটা পে করবেন, এবং পে করলে পরেই আমরা চেষ্টা করছি বেশিরভাগ সম্ভাবনাটাই হচ্ছে যে সেটা 31শে অগাস্টের পর থেকে, মানে 1 সেপ্টেম্বর থেকে চালু হবে। আর আমরা যদি পলিসি প্রিমিয়াম মানে পিরিয়ডটাকে এগিয়ে নিয়ে আসতে চাই, সেক্ষেত্রে এখন যারা আছেন পলিসি হোল্ডার তাদের একটা মতামত নেওয়ার ব্যাপার আছে। সেক্ষেত্রে 15ই মানে জুলাই থেকেও হয়তো আমরা চালু করতে পারি পলিসি। উইন্ডো পিরিয়ড খোলা থাকবে, যারা পোর্টেবিলিটির সুবিধা নিতে চান তাদের জন্য সারা বছর খোলা থাকবে। আর নতুনদের ক্ষেত্রে আমরা আগামী 2 মাস পর্যন্ত হয়তো সময় দিতে পারবো আমাদের পলিসিতে ইনক্লুড হওয়ার জন্য। সমস্ত কিছু ইনক্লুড আছে, ম্যাটারনিটি কভারেজ নেই, আর যা দেওয়া আছে কোনো কোপের সিস্টেম আমাদের পলিসিতে নেই। এমন অনেক হয়েছে যে যা হসপিটালের বিল হয়েছে তার 98% পলিসি থেকে দেওয়া হয়েছে, 2% পেশেন্টকে দিতে হয়েছে, বিভিন্ন নন মেডিকেল আইটেম যেগুলো থাকে সেগুলো। অভয় নিয়ে নতুন করে কিছু বলার নেই, অভয় নিজেই এখন তার বিজ্ঞাপন হয়ে দাঁড়িয়েছে। অসংখ্য শিক্ষক শিক্ষিকা যারা অভয়ের ক্লেম পেয়েছেন তারাই আমাদের ইয়ে করবেন। যদি একজন জিজ্ঞাসা করেছেন এক্সিস্টিং পলিসি হোল্ডারদের ক্ষেত্রে কবে থেকে রেনুয়াল হবে, পরিমল বাবুকে আমি বলছি যে যদি আমরা 15ই জুলাই থেকে আমরা উইন্ডো পিরিয়ডটাকে চালু করে দিতে পারি তাহলে এখন থেকে আমরা শুরু করব। আর যদি সেটা না হয়, আপনাদের সকলের মতামতের ভিত্তিতেই করা হবে, সেক্ষেত্রে 1 অগাস্ট থেকে আমরা প্রিমিয়াম জমা নেওয়া শুরু করব। আপনি একজন জিজ্ঞাসা করেছেন যে আমার চোলামণ্ডলম আছে, 3 বছর হয়ে গেছে। দেখুন, আপনি ওখানে যে ফেসিলিটি পাচ্ছেন 3 বছরে, তার থেকে বেশি ফেসিলিটি নিয়ে কিন্তু এখানে প্রথম দিন থেকে যুক্ত হতে পারবেন। যারা এক্সিস্টিং পলিসি হোল্ডার আছেন তারা যদি এখানে আসতে চান, আপনাদের যদি কোনো শারীরিক অসুবিধা না থেকে থাকে, তাহলে আপনি ওখানে যা সুবিধা পাচ্ছেন তার থেকে বেশি সুবিধা নিয়েই কিন্তু এখানে শুরু করতে পারবেন। সুতরাং ভাবনাটা আপনার। আর আমাদের হসপিটালে ভর্তি হওয়ার পরে মানে ক্লেম ডিসবার্স হতে খুব বেশি সময় লাগে না, 1 ঘন্টা 2 ঘন্টা, কোনো কোনো সময় 15 মিনিটের মধ্যেও আমরা হসপিটাল থেকে পেশেন্টকে বের করে দিতে পেরেছি। যারা রিএমবার্সের ক্ষেত্রে করেন তাদের ক্ষেত্রে এক সপ্তাহের মধ্যে সমস্ত কাগজপত্র থাকতে পরে ক্লিয়ার হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে কাগজপত্র গোলমাল থাকলে 1 মাসের সময় লাগতে পারে। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আমি সেগুলো দেখছি। এক্সিস্টিং মেম্বাররা 1.5 মাসের জন্য কত রিবেট পাবেন? 1.5 মাসের জন্য যেটুকু ইয়ে হবে, মানে 1.5 মাসের আপনার যা প্রিমিয়াম পড়ছিল গত বছরের, সেটুকু রিবেট পাবেন। একজন জিজ্ঞাসা করছেন 10 লাখের কভারেজ কি আছে? হ্যাঁ স্যার, 10 লাখের কভারেজ আছে, কিন্তু আমরা টোটাল পলিসিটাকে 10 লাখ করিনি ইচ্ছা করে, সেক্ষেত্রে প্রিমিয়ামটা অনেক বাড়বে। আমরা পলিসিটাকে দুভাগে ভাগ করে নিয়েছি।
50% base policy আর 50% মানে 5 লাখের বেস পলিসি এবং 5 লাখের সুপার টপ আপ পলিসি, এইভাবে আমরা ভাগ করে নিয়েছি। এই ভাগ করলে কি সুবিধা দেখা যাবে যে 10 লাখের পলিসি নিলে আপনার যদি, আমি কথার জন্য বলছি, যদি 10,000 টাকা পড়ে, দুটো ভাগে ভাগ করে নিলে সেই পলিসিটি আপনি 7,000 টাকাতে পাচ্ছেন। এটাই সুবিধা, অথচ ফেসিলিটি কিন্তু একই পাবেন। আপনার এই 5 লাখ টাকাটা শেষ হয়ে গেলে আপনি এখান থেকে যেভাবে চিকিৎসা পেতেন, বাকি সুপার টপ আপটা থেকেও কিন্তু আপনি একই রকম ভাবে সুবিধা পাবেন। আমরা এইটাকে এই কারণেই ভাগ করে নিয়েছি। কি এবছর চালু হবে? হ্যাঁ, অবশ্যই সুপার টপ আপ ফেসিলিটি এবছর চালু হবে। নিউ টিচাররা কি এলিজিবল হয়? অবশ্যই, মেম্বারশিপ নিলে পরেই নিউ টিচার এলিজিবল। আমরা তো চাই যে নিউ টিচাররা যুক্ত হন, কারণ দেখুন, বাস্তব কথা হচ্ছে আমাদের যা এই ডিএ না পাওয়া, 50%, 40% ডিএ কম পাওয়ার বাজারে পরিবার প্রতিপালন করে পার্সোনাল ইন্স্যুরেন্স নিয়ে নিজেদের পরিবারকে স্বাস্থ্য সুরক্ষা দিতে গেলে যে পরিমাণ চাপ নিতে হয়, সেই চাপ নেওয়া নতুন কেন পুরনো শিক্ষকদের পক্ষেও সম্ভব নয়। সুতরাং সকলেই যুক্ত হন, সকলকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব Kusti United Primary Teachers Welfare Association নিচ্ছে। একজন জিজ্ঞাসা করেছিলেন যে ইএমআই ফেসিলিটি করা যায় সম্ভব কিনা। দেখুন, ইএমআই ফেসিলিটি করা সম্ভব নয়, কারণ আমরা কোথায় পয়সা পাবো? কোম্পানিকে একবারই পয়সাটা পেমেন্ট করতে হয়, সুতরাং এই ফেসিলিটি সম্ভব নয়। আপনারা বরং আমাদের যে গেটওয়ে আছে সেখানে গিয়ে ক্রেডিট কার্ড থেকে ইএমআই ফেসিলিটি আপনি করে নিতে পারেন, সেটা হতে পারে। যারা ধরে রেখে দিন যে গত বছরে যা প্রিমিয়াম দিয়েছিলেন এবছরেও সেই প্রিমিয়ামই দেবেন। এই বছর আমাদের একটা নতুন গ্রুপ যুক্ত হতে চলেছে, সেলফ প্লাস টু চাইল্ড। অনেকের স্বামী স্ত্রী, স্বামী বা স্ত্রী নেই, বাচ্চা আছে, তাদের ক্ষেত্রে আমরা এই গ্রুপটা চালু করছি। আমি করতে চাই, কিন্তু কোন কোন হসপিটালের নাম আছে? ভারতবর্ষের যে হসপিটালই আপনি খুঁজবেন, 12,500 হসপিটালের তালিকা, মানে ক্যাশলেসের ফেসিলিটি কোনো কোম্পানির নেই। আপনাকে এটা জোর করে আমি ইয়েতে বললাম। আমাদের পলিসিতে ঢোকার জন্য এই বছরে ম্যাক্সিমাম একজন প্রাথমিক শিক্ষকের ম্যাক্সিমাম এজ হচ্ছে 60 বছর পর্যন্ত, আর পরিবারের সদস্য সদস্যদের জন্য 80 বছর পর্যন্ত। কারেন্ট প্রিমিয়াম চার্ট আছে, আমরা সেটা খুব তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। কতদিন পর্যন্ত ভ্যালিড আছে আমাদের কারেন্ট প্রিমিয়াম? আমাদের পলিসি 31শে সেপ্টেম্বর পর্যন্ত ভ্যালিড আছে, কিন্তু আমরা চাইছিলাম যে পলিসিটাকে এগিয়ে নিয়ে আসতে। সেক্ষেত্রে 15 জুলাই থেকে যদি শুরু করি, তাহলে 15ই জুলাই আমাদের শেষ হয়ে যাবে। নতুন পলিসি 15ই জুলাই থেকে শুরু হবে। যারা এক্সিস্টিং পলিসি মানে হোল্ডার আছেন, তাদের ক্ষেত্রে ওই 1.5 মাসের প্রিমিয়ামের টাকা কম দিতে হবে। এই বছরে স্যার রিটায়ার্ড পার্সনদের আমরা যুক্ত করতে পারছি না। বহরমপুরের মনমোহিনী এবং লীলা হসপিটালকে খুব তাড়াতাড়ি যুক্ত করা হবে।
হ্যাঁ, AIG আমাদের ক্যাশলেস পরিষেবা মানে আছে। রিনিউয়ালটা ধরে রাখুন, যদি পলিসি পিরিয়ডটাকে আমরা এগিয়ে নিয়ে আসি তাহলে রিনিউয়ালটা এখনই শুরু হবে, আর যদি সেটা না হয় তাহলে রিনিউয়াল 1 সেপ্টেম্বর থেকে শুরু হবে। সুপার টপ আপ চালু করা হবে। স্টার হেলথ যারা আছেন তারা পোর্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই, চলে আসুন। নো ক্লেম বোনাস আমাদের আছে প্রতি বছরই 50,000 টাকা করে, আমরা গত বছর দেবো বলেছিলাম, কিন্তু সেটা 50,000-এর বেশি আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। জিএমপিতে এমনিতেই নো ক্লেম বোনাস থাকে না স্যার, কিন্তু এটাকে আমরা স্পেশালভাবে অ্যারেঞ্জ করেছি, সুতরাং তার বেশি পাবেন না। আর আমাদের যেহেতু সরকারি কোম্পানির কাছ থেকে নেওয়া পলিসি এবং সেখানে পিপিএন রেট যেহেতু আছে, আমাদের 5 লাখ টাকার পলিসিটা আপনি বাইরে বেসরকারি কোম্পানির 7 লাখ টাকা পলিসির সমান, সেটা হসপিটালের রেটের সাথে তুলনা করে একটা রোগের আমাদের এখানে যে রেট আর একটা পার্সোনাল মানে বেসরকারি কোম্পানির যে রেট ওই এই একই রোগের চিকিৎসার জন্য, সেই দুটোকে কম্পেয়ার করলেই বুঝতে পারবেন সরকারি কোম্পানির 5 লাখ টাকার পলিসি আর বেসরকারি কোম্পানির 7 লাখ টাকার পলিসির একই মাপ। অর্গান ট্রান্সপ্লান্ট তো আমাদের কভারেজ আছে, যিনি অর্গান দিচ্ছেন তিনিও কভারেজের মধ্যে থাকবেন। হ্যাঁ, মালদায় দিশারিকে যুক্ত করার কাজ চলছে, খুব দ্রুত গতিতেই চলছে, সেটা হয়ে যাবে। না, মালদা মানে AIG-তে আমাদের প্যাথোলজিক্যাল তো কোনো টাই আপ নেই, সুতরাং আপনি ছাড় পাবেন না, ওটা দেখার কিছু নেই। ওটার সাথে আমাদের রাজ্যের হসপিটালগুলোর সাথেই আমরা করছি, দেশের সব হসপিটালের সাথে আউটডোর টাই আপ করা সম্ভব আমাদের পক্ষে সম্ভব নয়। রাজা মিস্ত্রি জিজ্ঞাসা করেছেন, আপনাকে জানিয়ে রাখি যে পোর্ট হবে। স্টার হেলথ থেকে কিভাবে পোর্ট করবেন, সেই পোর্টের ইয়েটা হচ্ছে আপনার যে এক্সিস্টিং পলিসি ডকুমেন্টস আছে সেটাকে স্ক্যান করে আপলোড করে দেবেন এবং যে ফর্ম ফিল আপ আছে সেটাকে করবেন, হয়ে যাবে। তিনজনের জন্য কত অ্যামাউন্ট লাগবে সেটা আমাদের দেখতে পাবেন, গ্রুপ আছে, সেই গ্রুপে আপনি দেখে নিতে পারবেন। রিটায়ার করার পরেও কত বছর থাকতে পারবেন, আপনি যতদিন থাকতে চাইবেন আপনি ততদিনই থাকতে পারবেন। ন্যাশনাল থেকে পোর্ট করতে চান, হ্যাঁ আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি 24-25-এ প্রিমিয়াম দিয়েছেন, ওটা আমাদের কাছ থেকে ডিডাক্ট হবে না, আপনাকে ওখানে পলিসিটা স্যারেন্ডার করবেন, আপনি ওখান থেকে পলিসি মানে টাকা ছাড় পেয়ে যাবেন, ওটা আপনাকেই করাতে হবে।
আরামবাগ এবং তারকেশ্বরের দিকে হসপিটালগুলোকে যোগাযোগ মানে যোগ করার কাজ চলছে, আশা করছি খুব দ্রুত। আমরা কিন্তু কাজ করে যাচ্ছি স্যার, খুব মানে এই কাজগুলো চলছে আমাদের সব কিছুই। আমি নিউ মেম্বার অভয় নিতে চাই, রূপম দাস বলেছেন, আজ থেকেই আপনি আপনার ফর্ম ফিল আপ করতে পারবেন। প্রিমিয়াম চার্জ দিয়ে দেওয়া হবে। দিশা হসপিটালে কোনো অপারেশনের জন্য সুবিধা পাওয়া যাবে? অবশ্যই আছে। প্রি এক্সিস্টিং ওয়েটিং পিরিয়ড কত? প্রি এক্সিস্টিং এর কোনো ওয়েটিং পিরিয়ড নেই, কেবলমাত্র যদি অপারেশন করাতে যান তাহলে প্রথম বছর কোনো অপারেশনের পাবেন না, তাছাড়া অন্য সমস্ত কিছু কভারেজ পাবেন। কোচবিহারে পিকে সাহা আছে, আর আমাদের মিশন হসপিটাল আছে কোচবিহারে, আর চোখের হসপিটাল একটা আছে। Top up, super top up এবং বেস পলিসি আমরা একই জায়গা থেকে শুরু করব, সুতরাং দুটোরই রিনিউয়াল একই সময়ই হবে। বেসিক সাম ইনশিওর 5 লাখ টাকায় ফিক্সড, আপনি যদি বাড়াতে চান তাহলে আরো 5 লাখ টাকার আপনি সুপার টপ আপ নিতে পারেন। পোর্ট আপনি যে কোনো দিন করাতে পারেন স্যার। বাপন পাল বমা আপনি জিজ্ঞাসা করেছেন পোর্ট কবে থেকে হবে, আপনি যে কোনো দিন পোর্ট করতে পারেন। বাবা মা সহ শ্বশুর শাশুড়িকে নেওয়া যাবে না, যে কোনো দুজনকে নিতে পারবেন। পলিসি নেওয়ার কতদিন পর অপারেশন করা যাবে? আপনার প্রি এক্সিস্টিং ডিজিজ থাকলে স্যার 1 বছর আপনি করতে পারবেন না, 1 বছরের পর থেকে আপনি পারবেন। মনোরমা যুক্ত হয়েছে আমাদের সাথে বসিরহাটের দিকে, আচ্ছা আমরা চেষ্টা করছি। প্যাথোলজিক্যাল টেস্টে ফোর্টিস হসপিটালে ছাড় পাবেন। আমাদের কোনো ওয়েটিং পিরিয়ড নেই স্যার, ডি মন্ডলকে জানাচ্ছি, আমাদের কোনো ওয়েটিং পিরিয়ড নেই, আপনার প্রত্যেক রোগেরই ক্লেম পাবেন। কিন্তু আপনি যদি আগে থেকে ঠিক করিয়ে রেখে দেন যে আমার এই পলিসির, আমি পলিসিতে নিয়ে পড়ি আমার এই রোগটা আছে স্যার অপারেশন করাতে যাব, সেই অপারেশনের ক্ষেত্রে আপনার 1 বছর অপারেশন পাবেন না। অপারেশন করতে পারবেন, 1 বছর পরে করতে পারবেন। 19 লাখের স্টার হেলথ আছে, পোর্ট করা যাবে কিনা? আপনি পোর্ট করতে পারেন, কিন্তু সেটা 19 লাখ সাম ইনশিওর থাকবে না, সেটা 5 লাখেরই সাম ইনশিওর পাবেন আপনি। আপনারা এখানে জানান, আমরা প্রত্যেকটা মেসেজের উত্তর দেব। আজকে আর খুব বেশি টানছি না, আজকে রাত্রেবেলা থেকেই আমাদের ওয়েবসাইট খুলে যাচ্ছে। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে www.uuptwa.com। এই ওয়েবসাইটে যাবেন, সেখানে মেম্বার উপর দিকে মানে মোবাইল থেকে যদি লগ ইন করেন তাহলে বাঁদিকে দেখবেন তিনটে ডট যেখানে আছে সেখানে টাচ করবেন, মেম্বার আসবে, সেখানে টাচ করবেন অভয় আসবে, অভয়ের ওই জায়গাতেই আপনি উইন্ডো পেয়ে যাবেন। সেখানে গিয়ে আপনাদের সমস্ত তথ্য আপলোড করবেন, আপনারা সবকিছু পাবেন।
আর একটা বিষয়, শুধু অভয় নিলে হবে না, সংগঠনের হয়ে কাজ করার মানসিকতাও আপনাদের সকলকে রাখতে হবে। সংগঠন থাকলে আপনারা থাকবেন, আপনারা থাকলেও সংগঠন থাকবে। সংগঠন আপনাদের দায়িত্ব নিচ্ছে, সংগঠনের দায়িত্ব কিন্তু আপনাদের। এই সংগঠনে কোনো রাজনীতি নেই। আমাদের একটাই নীতি, শিক্ষা এবং শিক্ষককে কেন্দ্র করে, আর আমাদের ছাত্রছাত্রীদের জন্য ভাবনা। এর বাইরে আমাদের কোনো চাওয়া পাওয়া নেই, আপনাদের কাছ থেকেও নেই। আর আপনাদের দাবির আন্দোলন যখন হবে তখন অবশ্যই চাইবো যে আপনারাও পা মেলান। আজকে এটুকুই, পরে আবার আমরা খুব তাড়াতাড়ি আসছি নতুন করে আপনাদের সকলের সাথে মিলিত হব। ততদিন পর্যন্ত শুভরাত্রি, ভালো থাকবেন, আর সকলের মধ্যে অভয়ের বার্তা ছড়িয়ে দিন। প্রত্যেকে প্রত্যেকের পরিবার নিয়ে নিশ্চিন্তে উস্তি অভয়ে থাকুক। ভালো থাকবেন। ইউপিটিডব্লিউএ জিন্দাবাদ, প্রাথমিক শিক্ষক ঐক্য জিন্দাবাদ, ইউপিটিডব্লিউএ অভয় জিন্দাবাদ।